আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রিন্স সানি ইব্রাহীম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আমাকে ফোন দিয়ে এবং এস এম এস করে জানতে চায় যে আমি কিভাবে দুবাইতে দুবাই থেকে গোল্ড এনে বাংলাদেশে বিজনেস করতে পারবো। সেই ব্যাপারে আজকে ইনফরমেশন দিব। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ দুবাইতে বসবাস করছি এবং আমার বিজনেস দুবাইতে, তো বিজনেস রিলেটেড সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আপনাদের কিছু জানা থাকলে আমাকে এস এম এস করবেন, আমি চেষ্টা করব সেটার উপরে একটা ডিটেলসে ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানোর জন্য। তো অনেকের মিসকনসেপশন আছে, অনেকেই ভুল ধারণা নিয়ে আছেন যে আমি দুবাইতে কি আদৌ দুবাই থেকে গোল্ড এনে বিজনেস করতে পারবো কিনা সঠিক পন্থায়। অবশ্যই আপনি পারবেন, আমি বলবো অবশ্যই আপনি পারবেন। দুবাই থেকে আপনি সঠিক পন্থায় একদম জালিয়াতি বাদে রিয়েল ওয়েতে গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে আপনি বাংলাদেশে গোল্ড এনে বিজনেস করতে পারবেন। এবং আজকে শুধুমাত্র আমি বলবো কিভাবে বিজনেস করতে পারবেন, কতটুকু গোল্ড আনতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে এটা প্রফিট মার্জিন কেমন থাকবে, কি অবস্থা, আপনাদের যদি সাড়া থাকে, আপনারা যদি জানতে চান, আমাকে যদি কমেন্টস করেন, আমি সেটার উত্তরও দিব ইনশাআল্লাহ। প্রথম যে ব্যাপারটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আগে একটা সময় ছিল, বেশি দিন আগের কথা বলবো না, আপনি উইদিন টু ইয়ার্স ব্যাক, এক থেকে দেড় বছর আগে, দুই বছর আগে, একটা বাঙালি সে যদি ট্যুরিস্ট হয় তাহলে সে দুবাইতে দুইটা গোল্ডের বার কিনতে পারতো, দশ তোলা করে দুইটা গোল্ডের বার এবং একশো গ্রাম জুয়েলারি, একশো গ্রাম জুয়েলারি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দশ তোলা যে বারগুলো হয় সে বারগুলো দশ তোলা মানে হচ্ছে দশ ভরি, তো দশ ভরি স্বর্ণ দুইটি বার, তার মানে হচ্ছে বিশ ভরি স্বর্ণ আপনি বার, স্বর্ণের বার কিনতে পারবেন লিগেলি। এবং একশো গ্রাম জুয়েলারি মানে প্রায় সাড়ে আট ভরির একটু বেশি স্বর্ণ আপনি লিগালি কিনতে পারবেন। তো বিষয়টা হচ্ছে, দুবাইতে তো আপনি যত খুশি কিনতে পারছেন, তো বাংলাদেশে আপনি কতটুকু নিয়ে আসতে পারবেন? তো বাংলাদেশে যেটা হয়েছে নতুন নিয়ম অনুযায়ী, আমি আগে পুরাতনটা বলি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আগে যেই সিস্টেমটা ছিল সেটা হচ্ছে আপনি দুটো বার কিনতে পারতেন দশ ভরি করে, দুটো বার হচ্ছে বিশ ভরি, এবং একশো গ্রাম জুয়েলারি যেটা, সে একশো গ্রাম জুয়েলারি মানে হচ্ছে সাড়ে আট ভরির একটু বেশি গোল্ড আপনি কিনে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন পারতেন। সেই ক্ষেত্রে দুইটি বারের জন্য অনলি আপনাকে ট্যাক্স পে করতে হতো চল্লিশ হাজার টাকা। মনোযোগ দিয়ে শুনবেন, দুটি বারের জন্য আপনাকে ট্যাক্স পে করতে হতো গভর্নমেন্টকে, সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর একশো গ্রাম যে জুয়েলারিটা, যেটা হচ্ছে নেকলেস, চেন হতে পারে, নেকলেস হতে পারে, আংটি হতে পারে এবং আপনার চুড়ি হতে পারে, যে কোনো কিছু মিলিয়ে সাড়ে আট ভরির বেশি যে জুয়েলারি আছে, হ্যাঁ, একই রকম দেখতে তিনটের বেশি নয়। হ্যাঁ, আপনি এর ভেতরে মিক্স আপ যে জুয়েলারি আছে সেই জুয়েলারি আপনি নিয়ে আসতে পারতেন সাড়ে আট ভরির যে বেশি, সেটা হচ্ছে একদম সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, এক টাকাও গভর্নমেন্টকে আপনাকে ট্যাক্স দিতে হবে না। তো নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে ঠিক সেমই আছে, ইস্যুটা হচ্ছে একটু চেঞ্জ। আপনি আগে যেমন দুটি বার নিয়ে আসতে পারতেন এবং চল্লিশ হাজার টাকা আপনি ট্যাক্স দিতেন, এখন আপনি আর দুটি বার নিয়ে আসতে পারবেন না। দুঃখের ব্যাপার হচ্ছে এটাই। কিন্তু আপনি যেটা পারছেন, একটি গোল্ডের বার নিয়ে আসতে পারবেন, যেটা হচ্ছে দশ তোলা, মানে হচ্ছে দশ ভরি একটা গোল্ডের বার নিয়ে আসতে পারবেন। আর একশো গ্রাম জুয়েলারি ঠিক আগের মতো আপনি সাড়ে আট ভরির একটু বেশি, আপনি সেটা সম্পূর্ণ ফ্রি, কোনো ট্যাক্স দিতে হবে না সরকারকে, এর, এর বিনিময়ে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, আপনি ফ্রি নিয়ে আসতে পারবেন বাংলাদেশে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি গোল্ড, আপনি যদি ট্যুরিস্ট হন, দুবাইতে আরেকটা ফ্যাসিলিটি আছে, আপনি যে একশো গ্রাম জুয়েলারি কিনলেন এবং একটি বার কিনেছেন, এটাও আপনার বেনিফিট আছে। সেটা কি আছে? আপনি যখন দুবাই এয়ারপোর্ট থেকে ব্যাক করে বাংলাদেশে চলে আসবেন, ঠিক ওই মুহূর্তে ইমিগ্রেশন ক্রস করার পরে একটি বুথ আছে, যেটাকে আমরা বলি ভ্যাট রিফান্ড বুথ। মনে রাখবেন আপনি, এই গোল্ড যে আপনি দুবাই থেকে কিনলেন, এটার ভ্যাট রিফান্ড আপনি পেয়ে যাবেন দুবাই এয়ারপোর্টে। তো এখানে আপনার বেনিফিট। আফটার that আপনি যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশ এয়ারপোর্টে নামার পর লাগেজ আপনি নেওয়ার পর লাগেজ বেল্টে গেলেন, লাগেজ নিয়ে ফেললেন, নেওয়ার পর আপনি যখন বের হতে যাবেন দেখবেন ওখানে দুটি চ্যানেল আছে, মানে এক্সিটের দুটি রাস্তা আছে। প্রথম একটি হচ্ছে গ্রিন চ্যানেল, এর অর্থ হচ্ছে আপনার কাছে ডিক্লারেশন দেওয়ার মতো কিছু নেই, মানে আপনার কাছে কিছুই নেই, সো আপনি গ্রিন চ্যানেল দিয়ে অনায়াসে বের হয়ে যেতে পারেন। আপনি আরেকটি রাস্তা হচ্ছে রেড চ্যানেল, আপনি যদি গোল্ড নিয়ে আসেন অবশ্যই অবশ্যই আপনি রেড চ্যানেল দিয়ে বেরোবেন, আপনি যদি সঠিক ওয়েতে বিজনেস করতে চান। কারণ আপনি যদি গোল্ড আপনার কাছে আছে এবং আপনি গ্রিন চ্যানেল দিয়ে বের হন, তার মানে হচ্ছে অটোমেটিক্যালি তারা বুঝবে যে আপনার ডিক্লেয়ার দেওয়ার মতো কিছু নেই। বাট আপনি যদি তখন ধরা খান, আল্লাহ না করুক, আপনার আপনি যদি তখন ধরা খান, তাহলে এগুলো সমস্ত কিছু ডিএম হয়ে যাবে। সেটা ব্যাপার হচ্ছে কি, আপনাকে সাজা হবে, আপনার ফাইন হবে, আপনি স্মাগলিং করেছেন গোল্ড, আপনি আপনি এটার জন্য আপনার উপরে ফাইন হবে। বাট আপনি যদি রেড চ্যানেল দিয়ে ডিক্লারেশন দেন যে হ্যাঁ আমার কাছে একটি দশ ভরি একটি বার আছে, একশো গ্রাম সাড়ে আট ভরির একটু বেশি আমার কাছে জুয়েলারি আছে, আপনি যদি এই ডিক্লারেশন দিয়ে বের হন শাহিনশার মতো, <laughs> তাহলে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিবেন একটি বারের জন্য চল্লিশ হাজার টাকা, আর একশো গ্রাম জুয়েলারির জন্য কিছু দিতে হবে না। তারপর আপনি অনায়াসে বের হয়ে যেতে পারছেন। তো এখানে আর কোনো সমস্যা থাকছে না, আপনি গোল্ড আনতে পারবেন। আর এখন নতুন অনুযায়ী, নতুন নিয়ম অনুসারে আপনি এটা যদি ফলো করেন কোনো ধরনের ঝামেলা হবে না। তাছাড়া এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে এবং ব্যবসায়ী সম্বন্ধে যে কোনো ইনফরমেশন বিদেশে অ্যাব্রোডে যে কোনো সম্বন্ধে আপনারা যদি জানতে চান আমাকে কমেন্টস করুন, আমাকে লিখুন, আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আমি সব কিছু জবাব দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।